একটা মানুষ দুটা নাই তো আর থাকতে পারে না দু নৌকায় পা দিয়ে। তো এই মুহূর্তে আমার সবচেয়ে বড় টেনশন হলো আমার মেয়েকে নিয়ে। তো মেয়েকে নিয়ে যে কী টেনশন করতেছি বা আমার কি করা উচিত, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন এবং আমাকে একটা ভালো সঠিক বুদ্ধি দিবেন। যারা আপুরা ভাইয়ারা আমার রেগুলার ভিডিও দেখেন, পরিচিত আছেন, অবশ্যই আপনাদের মাধ্যমে আমি জেনে নিব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বাংলাদেশ নরসিংদী জেলা বিথি রান্নাঘর থেকে বিথি বলছি। তো সবাইকে, আপনাদের সবাইকে বিথি রান্নাঘরে স্বাগতম। তা আরও একবার আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা ও প্রাণঢালা শুভেচ্ছা। তো দেখেন আজকে সকাল সকালে নিয়ে আসলাম, অনেক দিন যাবৎ কম্বলটা ধোয়ার জন্য রাখতে পারি না, তো এটা ঝুলে আছে খাটের মধ্যে, খুবই বিরক্ত লাগে। রাত্র হলে এটা ওয়ার্ডরোবের উপরে নিয়ে আবার সকাল হলে খাটে আনি। তো আজকে ভাবলাম যে না, এটা আজকে ওয়াশ করে রেখে দিব ভিতরে, তো সেজন্য এটা ভিজিয়ে নিলাম। আর একটু নিয়ে যে বাগানের চারা টারা, ফুল গাছ, সবজি গাছ, ওগুলো একটু দেখে নিলাম কি হালে আছে, কি অবস্থায় আছে। আর গাছের গুঁড়ির মধ্যে কেন জানি পিঁপড়া উঠছে, মনে হয় তরকারির খোসা টোসা দেওয়ার কারণেই নাকি। তো অনেকগুলো পিঁপড়া, একেবারে প্রচুর পিঁপড়া। এত পিঁপড়া থাকলে তো আমার মনে হয় সবজি হবে না, সেজন্য একটু খুঁচিয়ে একটু আলাদা করে তারপর এখানে উপরে একটু মাটি দিয়ে দিতেছি। আল্লাহ দেখা যাক পরে কি অবস্থায় দেখা যায়। তো আসলে আপনাদের সাথে তো অনেক কিছু শেয়ার করি, আপনারা আমার ফ্যামিলির লোকের মতোই মনে হয়, যেহেতু প্রতিদিনই আপনাদের সাথে শেয়ার করতে হয়, কথা বলতে হয়, সেজন্য এখন খুবই টেনশনের মধ্যে আছি। সাংসারিক চাপ মেয়ে নিয়ে, তারপর আইডি নিয়ে, আর ব্রেনও এত কিছু কোলা না। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে তো মোটামুটি একটু পরিশ্রমই করতে হয়, সংসার নিয়ে অনেকটা হিমশিম খেয়ে যাচ্ছি। আসলে এই মুহূর্তে আমার কি করা উচিত বা কি করলে ভালো হবে আমি কিছুই বুঝতে পারছি না। তো অনেক দিন যাবৎ কিন্তু আইডি খোলার পর থেকে ঘরে তেমন কাজের মধ্যে মনোযোগ দিতে পারি নাই। চব্বিশ ঘন্টা ধান্দা, লাইভে কার লাইভে আইডি দিব, কাকে সময় দিব, কার ভিডিও দেখতে হবে, নিজে ভিডিও করি, শুধু আইডি নিয়ে চিন্তা ভাবনা, কাকে কমেন্ট করতে হবে। তো অন্য আপুদের ভিডিও দেখি, সিনিয়র আপুদের, ওরা কিভাবে ভিডিও তৈরি করে, মানে এসব নিয়ে মনোযোগ। তো ঘর তো আমার আর এত ভিআইপি কোনো জিনিসপত্র নাই বা আমার বিল্ডিংও নাই, আমার ছোটোখাটো টিনের ঘর। তো আমি অনেক গ্রামের অনেক সাধারণ ঘরের সাধারণ বউ। তো আমার বড় কোনো স্বপ্ন নাই বা বড় কোনো জিনিসপত্র আমার নেই। তো আমার ঘরে যেটুকু আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমি এটুক নিয়ে সন্তুষ্ট। তো আমার বিয়ের বয়স প্রায় আঠারো পার হয়েছে, উনিশে পা দিল। তো ওগুলো সেই প্রথমেরই জিনিসপত্র। তো আমি গুছগাছ করে যত্ন করে রাখি, আমার হাতের ছোঁয়া লাগলে জিনিসগুলো যেমন আরও পরিপূর্ণ নতুন হয়ে যায়। খুব যত্ন করে মায়া সহকারে আমি জিনিসগুলো গুছিয়ে রাখি যেটুক সম্ভব হয়। তো এটা হলো ডাইনিং টেবিল, মাঝে মধ্যে তো লাগে, সেজন্য চাই আর কি একটু গুছিয়ে রাখার জন্য যেভাবে রাখা যায়। আর আজকে সুকেশটাও গুছিয়ে নিলাম। তো এর মধ্যে হালকা পাতলা সকালবেলা কাজগুলি গুছিয়ে এখন দুপুরে রান্না নিয়ে আসলাম। তো অনেক দিন যাবৎ মন চাইতাছে যে শুটকি ভর্তা করে খাই। তো পাটায় বেটে শুটকিটা ভর্তা করলে একদিনের বেশি খাওয়া যায় না, নষ্ট হয়ে যায়। সেজন্য ভাবছি যে এখন ইউটিউবে থাইকেও সময় তেমন দিতে পারি না, তাই আজকে ভেবে নিছি যে বাড়িয়ে কতটুকু ভর্তা করে নিব, তারপর ফ্রিজে নর্মাল চেম্বারে যদি আমি রেখে দেই তাহলে এটা এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবো, কোনো নষ্ট হবে না। তো যেই কথা সেই কাজ, আজকে ওই পদ্ধতি করলাম। আর শুটকিগুলো তো দেখতেই পারলেন, নাড়ি বুড়ি ফেলে মাথার পাথর ফেলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর মরিচগুলো আমি বিশ মিনিট আগে ভিজিয়ে রাখছি বাটার সুবিধার্থে, নরম হয়ে যাবে, এখন এক ডলা দিলেই মিশে যাবে। আর তরতাজা মরিচটা দিলে বাটতে অনেকটা কষ্ট হয়, যেহেতু আমি পাটায় পিষে করবো ভর্তাটা, তো সেজন্য এখন আমি অনেক অনেকগুলো মরিচ দিচ্ছি, কারণ ভর্তা মানেই ঝাল, চোখে জল আসার রেসিপি। চোখে যদি জল না আসে তাহলে ওই ভর্তা খেয়ে ভালো লাগবে না। তো এখন আমি শুটকিগুলো বেটে নিব। মরিচ বাটা শেষ, তো একে একে সবগুলো উপকরণ বেটে তারপর আমি ভর্তাটা তৈরি করব চুলার মধ্যে, যেন ভর্তাটা নষ্ট না হয়, এক সপ্তাহ নাগাদ খেতে পারি। শুটকিটা অবশ্য আমারই ফেভারেট, এটা আমারই খেতে হয় সেজন্য। তো দেখেন শুটকিটা প্রায় বাটা হতে হতে আপনাদের সাথে গল্পটা করি। তো আপু ভাইয়ারা, আমার দুঃখের কথাটা হলো আমার মেয়ে কিন্তু এবার নিউ টেনে পড়ে, আর আমার মেয়ের বয়স কিন্তু পনেরো, কারণ ও দুই হাজার দশ সাল ডিসেম্বরের ছাব্বিশ তারিখ হইছে। তো ওর পুরো নাম হইছে মেহেরুন্নিসা সাগরিকা। তো ওকে আমি মেহেরুন বলে ডাকি।
আর বাসার সবাই সাগরিকা ডাকে, আমিও ডাকি যখন যেটা ইচ্ছে হয়। তো আমার মেয়েটা এই মুহূর্তে নিউ টেনে পড়ে, ওর পিছনে যে শ্রমটা দেওয়ার দরকার, যে ওকে যে শাসনটা করার দরকার, আসলে আমি এটা করে উঠতে পারি না। কারণ একটাই সমস্যা, আমি ইউটিউবে কিছুই বুঝি না, আইডি সম্বন্ধে কিংবা অনলাইন সম্বন্ধে। তো আমি যেটুক করি, একমাত্র আমি ভিডিওটা আমি করি, হয়তো আমার মেয়ে এডিটিং যেটুকুই পারে করে, কিংবা থাম্বনেল দেওয়া, নাম দেওয়া সারা ও সব করে। এমনকি আমার আইডিতে একটা নতুন কমেন্ট আসলে আমি যেটা ব্যাক দিব, এই কাজটা আমার মেয়ের করতে হয়, কমেন্টটা রিপ্লাই দেওয়া। আমি এসবে অনেক কাঁচা, কিছুই বুঝি না। কিন্তু এখন আমার কথা হলো আপু ভাইয়ারা, যে মেয়ের যে পরীক্ষা চলতেছে, এখন আমি কি করতে পারি? কারণ এইবার হলো প্রি টেস্ট। তো আমার মেয়ে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পাঁচের ভিতরে রুল ছিল, নাম্বার ছিল সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, এরকম করে ও রেজাল্ট কার্ডগুলো এখন আমি যত্ন সহকারে রেখে দিছি। এরকম নাম্বার পাইতো। সিক্সে গেছে, ফাইভ থেকে করোনা ছিল, তো ফাইভে তো ওইভাবে দিয়ে দিল, আর পরীক্ষা ফাইনাল দিতে হয় নাই। তো সিক্সের থেকেও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো ছিল। এইটে উঠছে পরে ও দশের বাহিরে রুল চলে গেল। তো নাইনে অনেক কষ্ট করে চেষ্টা করছি মোটামুটি, তারপরও তেমন ভালো হয় না, ও ষোলোর মধ্যে ছিল। তো এখন টেনেও ওই পর্যায়ে আছে, ষোলোই ধইরা রাখছে। তো এখন আমার টেনশন হইল যে মেয়ে যদি পরীক্ষায় একটু খারাপ রেজাল্ট করে, তাহলে কিন্তু বাসার সবাই আমাকে ছেড়ে কথা বলবে না, কারণ সবাই এসে মেয়ের হাতে মোবাইল দেখে। এখন এটা নিয়ে টেনশনে আছি। কালকে স্যার ফোন দিল, দিয়ে বলল যে আপনার মেয়ে কিন্তু লেখাপড়ায় মনোযোগ অনেক কম হয়ে গেছে, আর ও যেভাবে এখন লেখাপড়া চালিয়ে যাইতেছে, ও কিন্তু মেয়েটিকে ফেল করবে নিশ্চিত। এখন এটা নিয়ে আমি টেনশনে আছি। মেয়ের পিছনে যদি শ্রম দিতে যাই তাহলে মেয়েকে মোবাইল দেওয়া যাবে না, আর বাচ্চা মানুষ বুঝে নাই তো, মোবাইলের সুযোগ পাইলে যে ভিডিও ছাড়তে পারবো এক দেড় ঘন্টায়, ওই ভিডিও ও তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগাইয়া ফেলো। ওই হয়তো একটু একটু টিকটক আইডি আছে, তারপর অন্য অন্য ফেসবুক এগুলো হয়তো একটু একটু দেখে, আমি নিজেও দেখি যে গেমসে ঢুকে। তো অন্য কোনো বাজে নেশা এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় হয় নাই, আমি টের পাই নাই, বা স্কুলও আমি অনেক যত্ন সহকারে খোঁজখবর লই। তো জানি না ভাগ্যে কী আছে। এখন মেয়ের পিছনে শ্রম দিতে গেলে মোবাইল ওর হাতে দেওয়া যাবে না। এখন আমি কিভাবে ভিডিও করি বা কি করি না, এক মাস মেয়ের কাছ থেকে আমি শিখে নিব না, আমি আইডি ছেড়ে দিব।
আপুরা, আমি খুব টেনশনে আছি, এই মুহূর্তে আমার কি করা উচিত অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের দশজনের একটা বুদ্ধি নিয়ে আমি একলা দেখি কি করতে পারি। তো আমার ভিডিওটা একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন, আর অবশ্যই নতুন হলে আইডিটা সাবস্ক্রাইব করে দিবেন, আর বিথীর রান্নাঘরের পাশে থাকবেন, ভালো মতামত করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।